আজকে আমরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো কফি কিছু আলাদাভাবে। ওর জন্য আমরা এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমরা ভালো করে ফুটিয়ে নেবো, ঠিক আছে? এটা ফুটুক ততক্ষণ এখানে দেখতে পাচ্ছ আমরা কফি নিয়ে নিয়েছি। আর আমরা এখানে নিয়ে নিয়েছি একটা গ্লাস। এবার গ্লাসের ভিতর আমরা কফি দিয়ে দেবো। এখানে দেড় চামচ আমরা একটু কফি দিলাম, আর দু চামচ চিনি দিব। এখানে দু চামচ চিনি দুজনের আছে। আর দুধটা আমরা গরম করে নিয়েছি, ওই দুধ অল্প আমরা ভিতরে দিয়ে একবার ভালো করে দু মিনিট ধরে এভাবেই তোমাকে নাড়াতে হবে ভিতরে ভালো করে, ঠিক আছে? নাড়ানোর পর দুধটা এখানে ফুটে গেছে দেখতে পাচ্ছ, ওই দুধটা আমরা এখানে গ্লাসে দিয়ে দিলাম। এবার দেওয়ার পর একটু ভালো করে এক মিনিট পর্যন্ত আমরা নাড়িয়ে নেবো। এবার নাড়িয়ে নেওয়ার পর এখানে আমরা দুধটাকে মানে গ্লাসটাকে ঢেলে দিলাম। তারপর তুইলে আর আমিলে, তুইলে আমাকে দে, তুইলে আমাকে দে, এটাই করতে থাকবো এভাবে। তো এখানে দেখতে পাচ্ছ করতে থাকছি, এরকম চার পাঁচবার করলেই হয়ে যাবে। তারপর একটা গ্লাসে তোমাদেরকে ঢেলে দিতে হবে। ঢালার পর উপরে একটু কফি পাউডার তোমরা দিয়ে দিতে পারো সাজাবার জন্য। তো এখানে আমাদের ভিডিও শেষ। তোমরা উপরে চারটা ভিডিও দেখতে পাচ্ছ, ওগুলোর মধ্যে একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হয়ে যাবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমাদের ভিডিও শেষ হয়ে গেছে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আছে বেল আইকন দেখতে পাচ্ছ, ওটাকে চিপে দেওয়ার নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। এখানে আমাদের ভিডিও শেষ, শেষ তো শেষ।